আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই ইতিমধ্যে জেনে গেছো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হলে ভর্তি পরীক্ষা দিতে হবে। তো এটা কিন্তু এক ধরনের ভালো একটা পদ্ধতি আমি মনে করি, কেননা এতদিন জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হলে কোনো ভর্তি পরীক্ষা দিতে হতো না, যার ফলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ালেখার মান বা সার্টিফিকেটের মান তেমন বেশি ভালো ছিল না, মূল্যায়ন হতো না। তো এই বছর তারা চাচ্ছে যে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হলে অবশ্যই ভর্তি পরীক্ষা দিতে হবে। তো এটা কি দুই হাজার চব্বিশ সালে এইচএসসি বেস থেকে শুরু হবে, নাকি আগামী যে দুই হাজার পঁচিশ সালে এইচএসসি বেস থেকে শুরু হবে, এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, the daily campus তারা একটি নিউজ করেছে। অধ্যাপক doctor A S M Amanullah বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক টিমের সকল সদস্যকে সঙ্গে নিয়ে আমরা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা উন্নয়ন ও সংস্কারের চেষ্টা করেছি। আমরা দুই হাজার পঁচিশ সালকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা বর্ষ হিসেবে ঘোষণা করেছি। পূর্বের সকল পরীক্ষাগুলো যদি আগামী বছরের নভেম্বর ডিসেম্বরের মধ্যে শেষ করতে পারি, তাহলে সেশন জট ষাট থেকে সত্তর শতাংশ হ্রাস করতে সক্ষম হব। সমাবেশটি পরিচালনা করেন বিসিকের পরিচালক ও শিবগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মীর শাহ আলম। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, আমি যে কথাটি বলতে চাচ্ছিলাম যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষা শুরু হবে, এটা কি এইচএসসি দুই হাজার চব্বিশ সাল তোমরা থেকে শুরু হবে, নাকি আগামী আগামী দুই হাজার পঁচিশ সালে এইচএসসি বেস থেকে শুরু হবে? দেখো, এই নোটিশে কিন্তু উল্লেখ করা নাই যে যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষার্থী তাদের মাধ্যমে ভর্তি পরীক্ষা শুরু হবে। তবে আর একটা কথা এখানে বলা আছে যে দুই হাজার পঁচিশ সালে, দেখো, তিনি দুই হাজার পঁচিশ সালকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষাবর্ষ হিসেবে ঘোষণা দেন এবং প্রসঙ্গে তিনি উল্লেখ করেন যে এই মুহূর্তে জাতীয় বিশ্ববিদ্যালয় যে দ্রুত গতিতে থেমে থাকা পরীক্ষাগুলো আয়োজন করেছে, তাতে আগামী বছরের নভেম্বর ডিসেম্বর নাগাদ এই বিশ্ববিদ্যালয়ের সেশন জট প্রায় আশি ভাগ নিয়ন্ত্রণে চলে আসবে। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, অনেকে বলতেছে এটা নাকি এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের জন্য না, আবার অনেকে বলতেছে এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের জন্য। তো এই বিষয়টা কিন্তু এখন পর্যন্ত ক্লিয়ার না। তবে একটা কথা কি দেখো, দুই হাজার পঁচিশ সালকে জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষাবর্ষ হিসেবে ঘোষণা দেন, অর্থাৎ তোমরা যখন ভর্তি হবা, তোমরা তো আর দুই হাজার চব্বিশ সালে ভর্তি হবা না, তোমরা ভর্তি হবা দুই হাজার পঁচিশ সালে। তো এই হিসেবে দেখা যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালকে মূলত তারা ইঙ্গিত করেছে। কিন্তু অনেকে আমি দেখতেছি যে বলতেছে দুই হাজার চব্বিশ সালে এইচএসসি বেস না, তারপরে বেস থেকে হবে। কিন্তু শিক্ষা বোর্ড এটা, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় এটা কিন্তু এখনো ক্লিয়ার করে নাই। তবে আমি মনে করি ফিফটি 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 রয়েছে, অর্থাৎ দুই হাজার চব্বিশ সাল থেকেও কিন্তু ভর্তি পরীক্ষা হতে পারে, যেহেতু তারা বলেছে যে দুই হাজার পঁচিশ সাল থেকে তারা জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষাবর্ষ হিসেবে ঘোষণা দিবেন। তো কাজেই তোমরা কিন্তু দুই হাজার পঁচিশ সালে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা। সেই দিক থেকে আমার মনে হয় যে তোমাদেরকেও ইঙ্গিত দিয়েছে। আবার একটা মনে হয় যে তোমরা যেহেতু এতদিন অর্থাৎ তোমরা এখনো কিন্তু কোনো প্রিপারেশন নেও নাই বা কোন জায়গাতে পরীক্ষা নেবে বা কিভাবে পরীক্ষা নেবে এটা কিন্তু শিক্ষা বোর্ড আগে থেকে বলে নাই বা জাতীয় বিশ্ববিদ্যালয় আগে থেকে বলে নাই, হঠাৎ করে এখন তোমাদের উপর একটা চাপিয়ে দিচ্ছে। তো আমার মনে হয় না যে জাতীয় বিশ্ববিদ্যালয় এই কাজটা করবে। তো এই দিক থেকে মনে হয় যে এটা তোমাদের জন্য না, আগামী বছর দুই হাজার পঁচিশ সালে যারা শিক্ষার্থী আছে অর্থাৎ এইচএসসি ব্যাচের তাদের জন্য। কিন্তু তারা যে বলেছে যে পঁচিশ সাল থেকে শুরু হবে, এই জিনিসটা চিন্তা হলে মনে হয় যে তোমাদের থেকে শুরু। আর তোমাদের থেকে শুরু হলে তো অবশ্যই তোমাদেরকে আগে থেকে জানিয়ে দিবে যে আগামী অর্থাৎ তোমাদের তোমাদের দ্বারা শুরু হবে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষা। তো ভর্তি পরীক্ষা যদি শুরু হয়, আমার মতে অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের এই মুহূর্তে অর্থাৎ আজ আজ এবং আগামীকাল এই দুদিনের মধ্যে ক্লিয়ার করে দেওয়া উচিত যে এটা কি এইচএসসি দুই হাজার চব্বিশ সালের থেকে শুরু হবে নাকি দুই হাজার পঁচিশ সাল যারা এইচএসসি পরীক্ষার্থী আছে তাদের থেকে শুরু হবে। এই জিনিসটা কিন্তু শিক্ষা বোর্ড জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্লিয়ার করা উচিত। তারা যেহেতু এই নোটিশটা প্রকাশ করেছে, এখানে কোনোভাবে উল্লেখ নাই যে এটা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি বেস থেকে শুরু হবে। কিন্তু একটা কথা শুধু আমার কনফিউশন লাগতেছে যে দুই হাজার পঁচিশ সালকে জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা পরীক্ষা বর্ষ হিসেবে ঘোষণা দেন, অর্থাৎ তোমরা যখন ভর্তি হবা বা অ্যাডমিশন নিবা তো সেটা কিন্তু দুই হাজার পঁচিশ সালেই মূলত পড়বে। যেহেতু এখন নভেম্বর মাস, তো ডিসেম্বর তারপর জানুয়ারি শুরু হবে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল। তো দুই হাজার পঁচিশ সালে আমার মনে হয় যে তোমাদেরও হতে পারে। এখন পর্যন্ত কিন্তু আমরা শিওর না। যদি জাতীয় বিশ্ববিদ্যালয় তারা যদি এটা ক্লিয়ার করে দেয় তাহলে কিন্তু আশা করি বিষয়টা ক্লিয়ার হবে। তবে তোমাদেরকে যদি আমার মনে হয় যে তোমাদেরকে যদি এখন ভর্তি পরীক্ষা নেই, হয়তো বা অনেক শিক্ষার্থীদের এমন কোনো প্রিপারেশন নাই যে ভর্তি পরীক্ষা দিয়ে ভার্সিটিতে ভর্তি হবে। এটা কিন্তু এক ধরনের আমার মনে হয় যে তাদের উপর অনিয়ম হবে, কেননা তারা তো এমনিতে তারা রেজাল্ট নিয়ে অনেক বিপর্যস্ত অবস্থায় আছে, তারা কিন্তু এমন ধরনের কোনো মানসিক প্রিপারেশন নাই যে পরীক্ষা দেওয়ার মতো। তো আশা করি এই জিনিসটা জাতীয় বিশ্ববিদ্যালয় একটু মনে রাখবে, কেননা দুই হাজার চব্বিশ সালের শিক্ষার্থীরা তারা এখন পর্যন্ত অনেকে মানসিকভাবে প্রিপারেশন না যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হলে পরীক্ষা দিতে হবে। যারা ভার্সিটি প্রিপারেশন নিতেছে তারা তো ভার্সিটিতে ভর্তি হবে, তারা তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে না, তো তারা হয়তো বা পারতে পারে। আর যারা স্বাভাবিকভাবে আছে যে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবো, তারা তো কোনো মানসিক প্রিপারেশন নেই নাই বা পরীক্ষার জন্য তারা কোনো প্রিপারেশন নিতে পারে নাই বা ইচ্ছা করে নেই নাই। কিন্তু এখন যদি তাদেরকে পরীক্ষা দেওয়া হয় তাহলে তারা কিভাবে এই পরীক্ষা দিবে? তাদেরকে কোনো রুটিন দেয় নাই বা কোনো সাজেশন দেয় নাই। তো এই সকল বিষয়ে আমি মনে করি অন্তত এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচ থেকে না শুরু না করে অর্থাৎ সামনে বছর দুই হাজার পঁচিশ সালে এইচএসসি ব্যাচ থেকে এই শিক্ষাবর্ষ ঘোষণা করলেই হবে। তো এতে যে শিক্ষার্থীরা দুই হাজার চব্বিশ সালে তারা কিন্তু ভালো প্রিপারেশন নিতে পারে নাই, এই জন্য আমার মতে আগামী অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যে এইচএসসি ব্যাচ আছে তাদের থেকে শুরু করলেই ভালো হবে। তো তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি ব্যাচ অনেকে কনফিউশন, তো আশা করি কনফিউশন এখনো দূর হয় নাই। তবে এই জিনিসটা তোমরা মনে রাখতে পারো যে ফিফটি ফিফটি তোমাদের হতে পারে, আবার আগামী যে পঁচিশ ব্যাচের তাদেরও ভর্তি পরীক্ষা হতে পারে। যেহেতু এখন পর্যন্ত শিক্ষা বোর্ড কোনো নোটিশ দিয়ে ক্লিয়ার করে নাই, তো তোমরা আমার মতে এখন প্রিপারেশন নিতে পারো। আর প্রিপারেশন নিলে তো লস হবে না, যারা পড়ালেখা করবে অবশ্যই তোমরা পড়তে পারো, কেননা এখন পর্যন্ত যেহেতু ক্লিয়ার না তোমাদের নাকি দুই হাজার পঁচিশ সালের এইচএসসি ব্যাচে ভর্তি পরীক্ষা নেবে, এই জিনিসটা নিয়ে আমি এখন এখন পর্যন্ত কনফিউশন। আর আশা করি জাতীয় বিশ্ববিদ্যালয় এই জিনিসটা ক্লিয়ার করে দিবে। তো যারা ভিডিওটা দেখেছো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবা আর তোমার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবা।